বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অনরা বেগ্গুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই এখন পারভেজ ভাই, আঁরা দুজন আজিয়ে গেলাম দে ইয়ামাহার 10% ছাড়র মাঝে তারা সার্ভিসিং দের, সার্ভিসিং দের। আরো তো নিয়ে আর দেখতে লাইগ্গুন, পারভেজে, আঁইও গেলাম, আলহামদুলিল্লাহ। তারা যথেষ্ট আপ্যায়ন গইজ্জে। তো এহন আঁরা বাড়িত যাই গই। খেয়াল গইল্লাম দে, গাড়িত বইয়েরে আঁরার উত্তর রাঙ্গুনিয়ার রাস্তায় মোড় এক্কানা গরি দেখাই ফেলাই। কি হওয়া পারভেজ? ও, আঁরার রাস্তা খুবই খারাপ অবস্থা। তখন যদি এরা অনরা দেখতে লাইগ্গুন, এই অইলদে আঁরার রাস্তা। এই রাস্তার মধ্যে বর্তমানে যে পরিমাণ গাড়ি অ্যাক্সিডেন্ট অর, এই রাস্তা ইবে যদি বড় ন অয় আরো অ্যাক্সিডেন্ট বাড়িবো। এই রাস্তা তো ভাই, হনো সোজা গাড়ি চলে দে ন। এই রাস্তাত একবারে বিলিত চলে দে, ইউন এহন এডে রাস্তাত চলে। বিলর মধ্যে যিন চলতো, ইন এহন রাস্তাত চলে দে এডে। ওই যে পাওয়ার টিলার ইঞ্জিন দিয়েরে গাড়ি হতিন ডর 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 গরি চলে, ইন এহন এডে আঁরার রাস্তার মধ্যে আই গিয়ে গই। ব্যাটারি চালিত রিক্সা, ট্রলি আছে তো আছে, মোটরসাইকেল, সিএনজি। ওই সব, ঠিক আছে, করে দিছো। দেখুন না? ওই সব। এন্ডে হনো নিয়ম শৃঙ্খলা নাই, রাস্তা ছোড, অনে হনিকাই হনিকাই মাইনতো চাইলেও মানি ন ফারের, আবার বহুত সময় ন মানেরও। তো এই যার কারণে যাইয়েরে আঁরার এই রাস্তাবো বহুত ছোড। এই রাস্তাবো যদি বড় ন অয়, আঁরার দুর্গতি কমতো নয়, আঁরার কষ্ট যাইতো ন। আঁরা দুজনে হতা হতে হতে এহন ব্রহ্মপুত্র রাস্তার মাঝে আইলে, এই গাড়ি গাড়ি খরচ করে। ব্রহ্মপুত্র রাস্তার মাঝে আইলে আর পারভেজে গাড়ি চালার। আঁই যেটুকু ওই বক বক গরি আর ভিডিও বানাই। অনরারে দেখাইবার চেষ্টা গরি আঁরার উত্তর রাঙ্গুনিয়া রাস্তা। তো এই যে বিষয় লইয়েরে হতা হইতাম চাইর, ইয়ান অইলদে এই রাস্তাবো লাগিবো, লাগিবো, লাগিবো। এক হতা, এই রাস্তাবো আঁরাত্তে লাগিবো। কি খবর?
অটো রিক্সা দেখা নাই তারা।
ওই তো অটো রিক্সা দেখো না? দেখো না ইউন? দেখো না? হ্যাঁ। সবচাইতে এই রাস্তা লাই ভয়ঙ্কর কি এই এখন? অটো রিক্সা মানে ব্যাটারি চালিত রিক্সা। হ্যাঁ, হাইওয়ে তো না?
হ্যাঁ, হতক্ষণ দেখাইলি?
হ্যাঁ।
অটো রিক্সা
আচ্ছা। হ্যাঁ।
দুর্ঘটনা কি হয়ে যায়?
আর এই রাস্তাও খুব প্রয়োজন, ন? আর এখন গুরো গুরো ফোয়া অক্কল স্কুল মাদ্রাসাত যাতে, এই অন্য পক্ষে যার, মানে তারা স্কুল মাদ্রাসাত্তুন আসতে সময় মধ্যে যেন আর কি। স্কুল মাদ্রাসাত্তুন আসতে সময়
নতুন রবি সার্ভিস পয়েন্ট।
আচ্ছা, আচ্ছা। এই এখন আঁরা শান্তিনিকেতন, আপনারা দেখতে লাইগ্গুন ফিছদি, আঁরা শান্তিনিকেতন। দেখুন না, কেঙ্গুরি ওভারটেক গরি আঁরারে লই ফেলাইছে তো। যাক, আল্লাহ আঁরারে বাঁচাইয়ে। এই রাস্তাত গাড়ি চলন এখন বহুত রিস্কর ব্যাপার। এই রিস্কর ভিতরে আঁরা, হ্যাঁ?
রাস্তাত মানুষ হাঁটে হেডফোন দি, মানে হেডফোন ন তো, বাইক ধরে হেডফোন।
আচ্ছা, আচ্ছা।
দেখো না, লড়ে না।
ন লড়ে না।
আবার মারি দিয়ে হবে ফোন দিও।
ও।
কত মানুষ হলে ডর হচ্ছে না, কিন্তু না, না। হ্যাঁ। এই যে মনে করো, সহ্য করতে কিনলে তো কিছু না হতে। মেলাল করে দিয়ে কেউ কিছু দিয়ে নেবে না।
আচ্ছা।
এত ডরে সহ্য না করে দে।
আচ্ছা।
সিএনজি হলে তো বাইকার হলে ওই প্রতিনিয়ত ভেজাল হয়।
ভেজাল।
কিন্তু ম্যাক্সিমাম বাইকার হলে এখন কি, সিএনজি হলে কি, সহ্য না করে। সহ্য করে হবে না দিও, ক্ষতিপূরণ দিও।
এই রাস্তাও খুব রিস্ক, খুব রিস্ক, এক কথায়, ন?
এখন বহুত কে যারা সিএনজি চালায়, হ্যাঁ। এটা না গাইল দিব। ভাইয়া, তোমার আগে রীতিনীতি ঠিক করো। সমনি তো এই পরশু দিন একজন ভেজাল করছে, সমনি নাই। রাইত 9টা বাজিলে সমনি রেট ঠিক আছে, তুমি বাড়াইও। একজনে পিছর সিট লই, বুঝছো না? পিছর সিট লই, এটা হয়তো পিছর সিট লওয়ানোর পর আরো দুইজনের ভাড়া দেন ভাই।
হ্যাঁ।
মায়ের হইতে বাজে গেছে চললে, দিলে তো দুইজনের ভাড়া 9টা বাজি না মাত্র। মাত্র 9টা, ও পিছর সিট লই, ও আবার রাতে যেবে রেট, এই রেটও টিয়া দেয়।
অনিয়ম আর কি।
অনিয়ম।
প্রত্যেকখান জাগাত অনিয়ম, অনিয়ম, অনিয়ম। হনো নিয়ম অনেকে ন মানে, মাইনষে চাইলেও ন মানে। তো যাক, প্রিয় দর্শক, অনরারে দেখাইলাম আঁরার উত্তর রাঙ্গুনিয়া রাস্তা এবং আঁরার পারভেজ ভাই সরকার মিলাইয়েরে, আঁরাত্তে উত্তর রাঙ্গুনিয়া রাস্তাগু একবারে বেশি দরকার, বেশি দরকার, বেশি দরকার। তো এই অনরা যে যেত্তুন ভিডিও চাইয়ুন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন সব সময়, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় লই যাই। একসাথে আয়ার Farid Vai। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।